হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের কি দেখাচ্ছি, একটা দারুণ জিনিস। Sanvi garments বিভিন্ন ধরনের নাইটির পাইকারি পাওয়া যায়। এখন চৈত্র সেল চলছে, তার জন্য তোমাদের দেখাচ্ছি। চলো, মানে Branded কাপড়ের ওপরে এত কম প্রাইসে পাইকারি রেটে এখানে, মানে এটা একটা কারখানা, এখানে নাইটি তৈরি করা হয়। তো এখানটায় এত কম প্রাইসে পাওয়া যায় আর সব কাপড় খুব Branded. চলো তোমাদের একটু ঢুকিয়ে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার বোনের কারখানা, নিজের হাতে গড়া কারখানা। চলো ভেতরে যাই। বোনের নাইটি কারখানায় চলে এসেছি।
আমাকে দেখা, দেখা আমাকেও দেখা মেজদি।
তো আমরা এখানে বসে আছি সব, এই যে নাইটি দেখবো। এই যে কত নাইটি দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
আমরা সব এখন দেখবো, সবকিছু পছন্দ করবো। আর এখানে আসলে সত্যি যেতে ইচ্ছা করে না, প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে আমরা শুধু দেখেই যাচ্ছি নাইটি।
ওই যে এই নাইটিটা দেখ।
দারুণ লাগছে। আর এখানে এই যে মেজিও আছে। এই তুই কতক্ষণ হয়েছে এসছিস?
আমি ওর কাছে আসলেই 4টে 6টা করে নাইটি নিয়ে যাই।
আর আমি তো নিয়ে 2-3 বছর ধরে ওর নাইটি পরে যাচ্ছি। এত সুন্দর সুন্দর আমরা দেখতে এসেছি এখানটায় এখন কারখানায় নাইটি। চলো তোমাদেরও দেখাচ্ছি।
দেখো দেখো দেখো, লাস্ট এটা দেখো,
ওই যে দেখো, ও সব নিয়ে রেখে দিয়েছে ওর কাছে, দেখেছো?
এটা তো নেবই,
এটা তো নেবে, এই যে
এটা নেবো না,
দেখেছো? এই একটা, এই দেখো, এই একটা ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে দারুণ লাগছে।
এটা আমার ভালো লাগে না,
তোর ভালো না লাগছে, আমার তো ভালো লাগছে,
ও নিয়ে নেবে এটা, এটা সে বোনের খুব পছন্দ।
খুব সুন্দর লাগছে।
আমার এই যে এটা পছন্দ, ব্যাস। আরো এই তারপর তো ওই রিজেক্ট মালগুলো কি হয়, ওই ফুটো
তো তোমাদের একটু ছোট্ট করে দেখাচ্ছি। এই যে বোনের কারখানায় ভ্যারাইটিস রকমের নাইটি পেয়ে যাবে এখানে।
এই তো ওই যে রিজেক্ট মাল
দেখি রিজেক্ট মাল দেখি,
আমরা এসছি এখানে, এখান থেকেই নাইটি নিই।
ফিতে দাও।
ওই যে একটা ফিতে দেওয়া
দারুণ দারুণ ডিজাইনের কালেকশনের নাইটি এখানে পাবে। আর সব এগুলো, এই বাপিয়া কি কি কাপড়ের উপরে আছে?
সব রামাকৃষ্ণ, তারপরে তো জয়সওয়াল, ময়ূরী গোল্ড, সব রকম, মুনমুন, রেডবুল, সমস্ত রকম, মহাবীর, সমস্ত।
সব Branded কাপড়ের উপরে ও করে। আর এত কোয়ালিটি ভালো, আমরা তো সব সময় 2-3 বছর ধরে ইউজ করছি।
আর রিজেক্ট কি আছে?
স্টার্টিং প্রাইস 90।
এটা দেখা, এটা দেখা, এই দেখা, এই নাইটটা
90 দিয়ে স্টার্টিং, মানে স্টার্টিং প্রাইস। এটা কিন্তু পাইকারি, ওর এখানে কিন্তু কোনো লুজ হয় না, পাইকারি।
এটা কার পাইকারি
আর এগুলো হচ্ছে থান কাপড়,
সবগুলো থান ভর্তি, বাড়িতে ভর্তি,
থান আরো আসছে, গাটে গাটে
দেখো। আর তো এগুলো
ওই বাড়িতেই থান মেনলি ওই বাড়িতেই রাখা আমার। তাও যেগুলো
হচ্ছে থান কাপড়, এগুলো কেটেই নাইটি তৈরি হয়।
সব থেকে কম প্রাইস কত দামে শুরু?
90, 90।
90 দিয়ে প্রাইস, মানে ভাবতে পারছো বন্ধুরা?
আমি একটা করে স্যাম্পল
দেখো, এই দেখ, ঘের দেখ, এই দেখ, এই দেখ, ঘের, এই ঘের দেখ, এই দেখ নাইটি
হ্যাঁ, স্যাম্পল তো দেখবো আমরা, সেজন্যই তো এসছি। আর এখানে আসলে নাইটি দেখবো না, এটা তো হতে পারে না। তোমরা একটু দেখো, এটা দেখো, এটা দেখো, তোমার
এটা হচ্ছে যেমন 90।
90 ঘের দেখো।
লেন্থ হবে 60, তাই তো?
না, লেন্থ হচ্ছে তো 54, 54 টু 56 এর মধ্যে।
54। এটা 90, ভাবতে পারছো?
এটা
হাতাওয়ালা, আবার ঘের দেখো বন্ধুরা, ঘেরটা দেখো তোমরা, মানে এরকম এত কম প্রাইসে।
খুব চওড়া না, লেন্থ গুলো খুব। এটা ইয়ে হলো, তারপরে দেখাচ্ছি আরো রেটের আছে, বিভিন্ন রকম রেটের আছে।
এই দেখ এটা এই বল গরমে, এই যে মেসি এই নাইটিটা নিচ্ছে গরমে, এই দেখো
দেখা একটু আমার বন্ধুদের একটু দেখাবো। এই যে গরমে দেখো, এই যে ওপরে এই যে ফিতে বাঁধা, এগুলো তোমরা কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
হবে না,
আমরা 2-3 বছর ধরে পরছি।
এটা হচ্ছে 100 টাকার নাইটি।
এই যে এগুলো কিন্তু পাইকারি রেট, তাই তো?
হ্যাঁ, এগুলো 100।
এগুলো পাইকারি রেট।
এই কি রে,
এই দেখো ঘেরগুলো, মানে খুবই ঘেরগুলো সব একই রকম, কম হোক বেশি, মানে বেশি দাম একটু কম প্রাইসের হলেও ঘের কিন্তু একই রকম।
এগুলো 100।
দারুণ করেছে, এটা ও নতুন করেছে এই যে নাইটির এই, হ্যাঁ কারখানা ওর ওই পাশে সব তৈরি হয়।
কারখানা। এগুলো হচ্ছে 110-এর
ম্যানুফ্যাকচারটা পাশে,
110, দেখো বন্ধুরা 110-এর নাইটি, ভাবা যায় 110 পাইকারি রেট কিন্তু এগুলো।
পাইকারি, এগুলো তো সব পাইকারি রেট, ঠিক আছে? হ্যাঁ, এগুলো পাইকারি,
এগুলো মানে এক ডজন দু ডজন নিতে হবে, কিন্তু আমরা এসে
একটা দুটো
একটা দুটো না।
4টে 6টা করে নিয়ে যাই, ও আমাদের গিফট করে।
আচ্ছা, তারপরে আছে একটু Branded কাপড় আছে, Branded
একটা একটা, হ্যাঁ একটা একটা করে একটু দেখা।
130, 30-এর হচ্ছে এইটা, এই
না সুন্দর তো, প্রিন্টটা দারুণ। দেখ এগুলো হচ্ছে, এটা হচ্ছে 130।
এটা হচ্ছে 30 থেকে স্টার্ট। আচ্ছা, রামাকৃষ্ণ, মীনাক্ষী 140, তারপরে মাজিসা 135 আমার কাছে রেটটা।
ঘের দেখো, ঘের
বাহ, এত কমে।
জয়সল, সব রকম সমস্ত রকম ব্র্যান্ডের উপরে পাওয়া যাবে।
আর ওর কিন্তু থাকে না নাইটি, আমরা বসে রইলাম 2-3 জনে এসে মানে অনেক নাইটি নিয়ে গেল, আমরা অনেকক্ষণ বসেছিলাম।
আমি যাই, আমার সেল হয়ে যায়। কত তুলিস না, দেখিয়ে দিই।
না না একটু দেখান, একটু দেখেন।
কিন্তু আবার কি রেটগুলো সব বললে কি অনেকে বলে বৌদি রেটগুলো বলে দেবেন, ওই একটা রেট বলতে আমি বলে
হ্যাঁ হ্যাঁ সেটাই।
রেট সবই, হ্যাঁ এমনি দাম
দিলাম। হ্যাঁ,
না সব
থেকে
অনেকে নিয়ে নিয়ে
কিছু রেট বল, দেখো কালারটা কি সুন্দর লাগছে। এগুলো সব রেট বলছি না তোমাদের, কেননা যারা দেখো নিয়ে একটু তারা, হ্যাঁ যারা বিক্রি করে দুটো পয়সা ইনকাম করে তাদেরও তো একটা ইয়ে আছে, এটা একটু গোপনীয় ব্যাপার আছে।
নিয়ে ইয়ে করে তাদের মুশকিল, হ্যাঁ তখন মুশকিল হয়ে যায়।
তোমরা কিন্তু
এইটা হচ্ছে একটু Branded কাপড়, ঠিক আছে?
Branded দেখো,
এটা Branded কাপড়ের উপরে,
কালার নিয়ে কথা হবে না, সাইজ
এই যে এটা হচ্ছে
রং নিয়ে কোনো কথা হবে না।
নিয়ে
এটা মহালক্ষ্মী, ঠিক আছে?
মহালক্ষ্মী এটা কাপড়ের উপরে, এটা হাত কাটা না ধরে, মানে কি এগুলো মানে হ্যাঁ হাতা তো ভেতরে থাকবে, স্লিপ এগুলো খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর কাপড়ের কোয়ালিটি কি ভিতরে সব হাতা আছে, সবার হাতা ভিতরে, প্রতিটা নাইটি প্রতিটা, হ্যাঁ এগুলো স্লিভলেস।
মানে এত না এখানে আসলে, ব্যান্ডেলে আসলে, এখানে একবার না আসলে মনটা।
তাও তো আজকে স্টকটা একটু কম দেখাতে পারছি, মানে এত মাল দুপুর পর্যন্ত এত মাল বেরোচ্ছে, সমান এখন সমান এত স্টক অনেক ছিল।
আমরাই বসেছিলাম, 2-3 জনে নিয়ে গেল, তারপরে আমি এই ভিডিওটা আরম্ভ করলাম।
এইগুলো হচ্ছে কুর্তি।
এগুলো কুর্তি, বা কুর্তিও রাখছে
এই কুর্তিগুলো কত করে ধরে কুর্তিও বিভিন্ন রকম রেঞ্জ, 110, 20, 30, বিভিন্ন রকমের।
তাই? এগুলো কিরকম যেটা তুই ধরেছিস?
এটা 120।
বাবা, 120 টাকার কুর্তি হয়? দেখো তুমি,
তারপরে প্লাজো রয়েছে, অনেক কিছু রয়েছে এখানে, অনেক কিছু।
দেখি কুর্তি দিবি আমাকে,
মানে এত কিছু তো দেখো ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে মানে অনেক লেন্দি হয়ে যাবে
হ্যাঁ,
এই কুর্তি দেখাবি আমাকে ভালো করে।
ভিডিওটা। আমরা কিছু কিছু নেব, সেগুলো একটু ইয়ে করছি, দেখছি।
যেমন এই যে একটা ময়ূরী গোল্ড,
ময়ূরী গোল্ড,
বাবা, এই নাম তো আমরা জানি না, কিন্তু ও তো
ময়ূরী কাপড় এত সুন্দর, একদম মাখনের মতো কাপড়,
ময়ূর গোল্ড।
এটা কিন্তু অরেঞ্জ, আমার এটা ইয়েলো দেখাচ্ছে।
এত সুন্দর। তারপর একটা হোয়াইটের মধ্যে দেখাই, এটা হচ্ছে জয়সওয়াল
বাহ, এটা যশোয়াল কাপড়ের, বাহ দারুণ।
প্রিন্ট, একদম প্রিন্ট, প্রতিনিয়ত প্রিন্ট গুলো চেঞ্জ হয়ে যায়।
এটার কি তোর মানে হাত কাটা আছে?
স্লিপ মানে রেডি করতে সত্যি বলতে মানে আমার business টা এতটাই ইয়ে যে রেডি করতে পারি না, মাল সমানে বেরিয়ে যায়।
বাহ, আর ও না সত্যি কথা খুব কম প্রাইসে ছাড়ে ও।
তার জন্য সত্যি বলতে আমি মানে ইয়ে করবো কি, মানে বেরিয়ে যায় আমার প্রতিনিয়ত মাল বেরিয়ে যায়।
আর ওর গাঁট আসে, মানে মাসে 2-3 বার গাঁট আসে।
না, প্রতি সপ্তাহে এখন দুদিন দুবার করে আসে, প্রতি সপ্তাহে এখন হিসেবে দুবার করে গাছ ঢুকে।
ও চৈত্র সেল না সব এসে।
এই যে
চলো আমরা একটু দেখে নিই কি কি নেব।
কাপড়, এটা না দেখালে একদম বৃথা।
কই দেখি
সব থেকে একটা মানে এই মুহূর্তে হেভি কাপড়, আনমোল, একদম শপিং মলের কাপড়,
দেখি। উমা, হ্যাঁ সুন্দর।
একদম
দেখ মানে গায়ে
এটা নাইটি রেডি হয়েছে? রেডি
মানে প্রচুর রেডি হবে, থান রয়েছে এখন, ওটা কালার চার্ট
এগুলো কাট মানে তৈরি হবে নাইটি, এগুলো থান কাপড়, প্রিন্টগুলো এত সুন্দর।
এইগুলো এই থান এখানে কাটগুলো
কাঠগুলো ঢোকাই, এবার কিছু থান ওখানে থাক, ওই বাড়িতেও থান রয়েছে।
বন্ধুরা তোমরা কমেন্ট করো, তোমাদের যাদের যাদের লাগবে বলে দেবে, নাম্বার দিয়ে দেবো।
অবশ্যই পাইকারি, একটা দুটো না, অবশ্যই পাইকারি।
পাইকারি কিন্তু, একটা দুটো না, তোমরা একটু যোগাযোগ করে নেবে, আমি নাম্বারটা দিয়ে দেবো। তোমরা আসো যারা ব্যবসা করতে চাইছো নতুন, অল্প পুঁজি,
কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাও।
বন্ধুরা অনেকেই বলেছে নাইটি নিয়ে যেতে, তো সেজন্যই নিয়ে যাচ্ছি।
হ্যাঁ কমেন্ট করে জানাবে। অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাইছো তারা অবশ্যই ওর সঙ্গে যোগাযোগ করো, তোমরা কিন্তু গেনার হবে, এটুখানি বলতে পারি।
আরতি কাপড়, আরতি নানা রকম প্রিন্ট রয়েছে ওখানে, অনেক প্রিন্ট রয়েছে।
বাহ বাহ সুন্দর প্রিন্টটা,
তারপরে আরেকটা না দেখালেই নয়, এটা যদি দেখা যায় মহাবীর,
কত কাপড়। এটা হচ্ছে মহাবীর।
এটা হচ্ছে মহাবীর,
মা এটা প্রিন্টটা দেখ, কালারটা কি সুন্দর লাগছে। এগুলো আছে বাপিয়া?
মহাবীর।
ও মা দেখো বন্ধুরা,
মানে আমি না প্রিন্ট গুলো একটু ইউনিক আনার চেষ্টা করি যাতে আমার মাল রেডি হতে দেরি বেরিয়ে যায়।
তাহলে এইসব মানে যে দেখবে সেই নিয়ে নেবে, এত সুন্দর কাপড়। অনেক অনেক আছে, কত তোমাদের দেখাবো।
তো কি সুন্দর
এইটা বানাস
এই
কিন্তু এটা অন্যরকম একটা, দেখ এটা নাইটি যে কেউ বলবে না।
হ্যাঁ,
এই দেখো, আমার তো আসলেই পিঙ্ক, লাল বল, মেজদি তো এইসব কালারই নেয় বেশি।
দারুণ দারুণ, খুব সুন্দর। তো বন্ধুরা অনেকক্ষণ বসে এই যে এই নাইটিগুলো দেখো চয়েস করেছে। বন্ধুরা অনেকেই বলেছে নাইটি নিয়ে যেতে, তো সেজন্যই নিয়ে যাচ্ছি। ওই একটা প্রিন্ট, এটা পাইপিং দেওয়া, এটা ডিজাইনটা খুবই সুন্দর, দেখেছো? তারপরে এই একটা ইয়েলো, এগুলো সব মানে Branded কাপড়ের ওপরে। ও আমাকে শিল্পী বলেছে মধ্যমগ্রামে, ওকে একটা নাইটি দিয়েছিলাম যে মামি ওই নাইটি আমাকে চারটে আবার তুমি এনে দেবা কিন্তু, বলে এত ভালো কোয়ালিটি। এই দেখো এই একটা গ্রিনের ওপরে, এটা কিন্তু একদম মানে ডিপ, আমার এই মানে ফোনে না কালারটা আসছে না।
জয়সওয়াল ইউনিক।
এই একটা ব্ল্যাক আর এই একটা প্লাজো নিয়েছি ব্ল্যাকটা।
এই কাপড়টা, এই প্রিন্টটা দেখ, প্রিন্টটা দেখ, ওটা প্রিন্টটা দেখ।
এই একটা দেখ, এটাও জয়সওয়াল।
ও বাহ বাহ, ভাবি এই নাইটি করে দিস না, আমি 8 তারিখে আসবো।
করে রাখতে পারলে হয়।
কি দারুণ দেখো বন্ধুরা
নাইটি কোনো কথা হবে না, কথা হবে না,
প্রিন্ট গুলো একটু ইউনিক।
কালার, মানে নাইটির ডিজাইনটা দেখো তোমরা, এরকম কিন্তু আমরা কোনো মলেও কিন্তু দেখতে পারবে না।
নাইটি দেখা যাবে।
এই যে এত মলে আমরা যাই, এরকম মানে ডিজাইন দেখা যায় না। দারুণ দারুণ। আর এই একটা প্লাজো আমি নিয়ে নিয়েছি, এই যে।
কুর্তিও রাখে, এই যে
আর এই তুই কি কি নিলি? মেজদি নিয়েছে, মানে এখানে আসলে কটা নিয়েছিস?
এই দেখো একটা, দুটো, এই দেখো,
এই যে দিদি, এই দেখো মেজদি এগুলো নিয়েছে, এই একটা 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 কুর্তি নিয়েছে,
এই দেখো একটা কুর্তি নিলাম, এই নাইটিটা নিলাম, আর এইটা দেখো, এটা কালার দেখো,
এই একটা। বাহ, এই কালারটা দারুণ। আমি এটা আমার পছন্দ হয়েছিল, ও কিন্তু নিয়ে নিল।
এটা বাটাল
মানে আসলে হুড়মুড় হুড়মুড় করে সব নিয়ে নেয়, কি সুন্দর।
এই এই লাইটে গিয়ে চারটে একটু দেখা, এটা আমার খুব প্রিয়।
তো বন্ধুরা দে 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 দে, বাহ বাহ বাহ, দেখো
এটা হচ্ছে আনমোল কাপড়,
সব থান,
এগুলো কিন্তু সব থান, এগুলো সব নাইটি হবে কিন্তু, দারুণ।
থান, এগুলো সব থান,
মানে কোনটা ছেড়ে কোনটা নেব, এই দেখো সত্যি কথা, এগুলো দিয়ে কিন্তু কুর্তিও করে জানিস তো।
মানে একদম নাইটি না কুর্তি কনফিউজ হয়ে যাবে মানুষ, একদম বিভৎস।
মানে এখন নতুনত্ব এত সুন্দর সুন্দর আসছে।
কাপড়ও তো দারুণ। হ্যাঁ।
তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা যারা ব্যবসা করতে চাও তারা বোনের সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমি নাম্বারটা দিয়ে দেবো তোমাদের ডেসক্রিপশন বক্সে, আমি নাম্বারটা দিয়ে দেবো। তোমরা কিন্তু আবারও বলছি গেনার হবে যদি এখান থেকে তোমরা নিতে চাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।